Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
अभी अभी हम लोग आ रहे हैं गांधी हॉस्पिटल और जैसा कि एक सौ अड़तालीस का जो बीएलओ थे तोराब बिन अमन, उनका काफ़ी तबीयत खराब हो चुका है।
বাঁশবেড়িয়ার বিএলওর শারীরিক অবনতি আশঙ্কাজনক অবস্থায় কল্যাণীতে রেফার। হুগলি জেলার বাঁশবেড়িয়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের একশো আটচল্লিশ নম্বর বুথের বিএলও আবু তোহরাব বিন আমান হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। আবু তোরাব আইএম হাই মাদ্রাসা প্রাইমারি সেকশনের শিক্ষক। তিনি শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও নির্বাচন সংক্রান্ত দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করছিলেন। পরিবারের দাবি, নির্বাচন কাজের প্রচণ্ড চাপের কারণে তিনি গত কয়েকদিন ধরে মানসিক চাপে ছিলেন। স্থানীয় কাউন্সিলর এমডি শহীদ জানান, পরিবারের কাছ থেকে খবর পায় যে হঠাৎই শরীর খারাপ হয়ে যায়। শরীর অসুবিধা থাকা সত্ত্বেও তিনি অত্যন্ত দায়িত্বশীলভাবে কাজ করছিলেন। বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে।
टेंशन मत लीजिए।
हम तीन दिन से दवाई खा रहे हैं, है ना।
आप आप इतना ज़्यादा परेशान क्यों हुए हैं?
इलेक्शन कमीशन के इतना आदमी सुपरवाइजर साला सब लोग हमको एकदम परेशान कर, हमसे बर्दाश्त नहीं हो रहा।
तो आप बोल देते हमसे नहीं होगा,
बोले ना करना होगा, सोखा हो जाएगा, ये होगा, हम साला
होगा होगा, हम लोग समझेंगे।
है ना, अब हम बर्दाश्त नहीं हो रहा।
आपको तो शुरू से हम दिलासा दे रहे हैं।
অসুস্থ শিক্ষকের কাকা জানিয়েছেন, তার অবস্থা অত্যন্ত সংকটজনক এবং উচ্চমানের চিকিৎসা দরকার। তার রয়েছে দুই কন্যা সন্তান এবং বৃদ্ধ বাবা মা। সবাই গভীর উদ্বেগে রয়েছেন। স্থানীয় কাউন্সিলর এবং তার সহযোগীরা পরিবারকে সাহায্যের জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন। নির্বাচন কমিশনের দিকেও প্রশ্ন বিএলওদের বিএলওদের উপর বাড়তি চাপ কি বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে? আরও তারা কি বলছেন শুনবো।
भतीजा वो जो एस I R ना का हो रहा है, हमारा भतीजा मास्टर है, I am high मदरसा का, I am high मदरसा का मास्टर है। मास्टर होने के बाद एक पाँव से वो लाचार है, फिर भी उसको ड्यूटी दिया गया है, ठीक है ड्यूटी कर रहा है। ये ऐसा ड्यूटी सरकार दिया है कि दिन रात एक करके वो लोग को खाना पीना हराम है। आया एक पैर से वो अपने ही लाचार है। आज उसका ऐसा अवस्था हो गया कि इतना सीरियस हो गया कि लास्ट में उसको हम लोग चुचुड़ा भर्ती किए, चुचुड़ा से आज निकाल करके हम लोग गांधी हॉस्पिटल में ले गए हैं। वहाँ से भी अभी खबर आया कि उसका दर्द कम नहीं हो रहा है, उसका अवस्था खराब होते जा रहा है। तो अब हम लोग क्या करें, ये सरकार क्या करेगी, जान लेगी किसी का? आए उसका घर में उसका दो बच्ची है लोग, वो है और उसका बीबी है।
उ- उसका घर में कौन कौन है? बच्ची लोग का उम्र कितना है?
बच्ची लोग छोटा छोटा है लोग।
माने?
না, কাজ খুব ভালো ছিল। ও একটা হ্যান্ডিক্যাপ ছিলেন, তাও ওনার কাজে যা ইয়ে কায়দা ছিল, মানে খুব ডোর টু ডোর গিয়ে কাজ করা, মানে খুব একটা হ্যান্ডিক্যাপ মানে হ্যাঁ না খুব না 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 খুব খুব কোনো না, ডোর টু ডোর গিয়ে কাজ করেছে, রাত অবধি বসে বসে কাজ করেছে, কোনো অসুবিধা নেই।
হুম। মানে কোনো মানে ওয়ার্ডের কোনো লোক ওনার বিষয় কাজ নিয়ে কোনো কমপ্লেন ফমপ্লেন? আচ্ছা, তো এখন মানে কি অবস্থা ওনার?
এখন তো এইমাত্র আমাদের কাছে খবর এসেছে যে একটা অ্যাম্বুলেন্স পাঠাতে হবে, ওনাকে গান্ধী হসপিটালে ট্রান্সফার করেছে।
আচ্ছা,
ওখানে গেলে ওনা ডাক্তারবাবুরা বলবে যে কী পজিশন আছে না আছে।
তো আপনি কি আপনার ওয়ার্ড থেকে জানিয়েছেন আগে আপনার পার্টি লেভেল?
হ্যাঁ, আমি আমার সিনিয়র যারা আছে তাদেরকে জানিয়েছি। এবার ওখান থেকে আমাদের যারা যে ডিপার্টমেন্ট আছে ওখানে জানিয়ে দিলে কী হবে যে ওনার জায়গায় একটা বিএলও তো দরকার, কেন খুব শর্ট টাইম, এর মধ্যে একটা বিএলও ওনারা দিয়ে দিলে খুব ভালো হবে।
হুম হুম। কী নাম হবে আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদ, কাউন্সিলর, উনিশ নম্বর ওয়ার্ড, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি।
হুগলির বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.